প্রথম দিন তো বরাবরের মতনই, যেহেতু নিউ সেহেতু প্রথম দিন আমি একদমই সাড়া পাই নাই। এখন পর্যন্ত অলমোস্ট বিশ দিনের মতন এই ব্যবসাটা আহ, হলো। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আহ, আহ, সাড়া পাচ্ছি এবং রিভিউ অনেক ভালো আলহামদুলিল্লাহ। তো দেখি আগায় নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, কতটুকু যেতে পারি, দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা আপু, আপনারা আমরা যে ভিডিও করি তাতে কি কাজ হচ্ছে? মানে কাস্টমার আসছে?
ভিডিও দেখে অনেকে আসতেছে, বেশিরভাগ ভিডিও দেখে আসতেছে।
একটু আগে খাইছেন, ভিডিও দেখলাম।
আবার আহ, আবার হচ্ছে আহ, এমনিও আসতেছে ঘুরতে ফিরতে। হাঁসের যে একটা ঘ্রাণ, যেহেতু আমি এখানে রান্না করি সেহেতু রান্নার সময় কিন্তু একটা স্মেল বের হয়। তো হাঁসের ঘ্রাণেও একটু আগে একটা কাস্টমার হচ্ছে, সে ঘ্রাণেই আমার এখানে বসে, আপু আপনার ঘ্রাণটা এত সুন্দর, আমার খেতে মন চাইছে ঘ্রাণটা ইয়া করে। তো আহ, এখানে রান্না করেই হচ্ছে আহ, অনেকে অপেক্ষা করে দুই তিন ঘন্টার মতন, যেহেতু হাঁস রান্না করতে একটু সময় লাগে, কেউ অপেক্ষা করে খেয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি। আহ আপাতত আমার সার্ভিসটা কুইকই হয়, যেহেতু আমি মেকার দিয়ে বানাই, হাতে বেলাবেলির কোনো ঝামেলা নেই। জাস্ট দুই সেকেন্ডে রুটি বানাই, জাস্ট দুই সেকেন্ডে রুটিটা একটু ছেঁকা দিই, তারপরে হচ্ছে গরম গরম হাঁস থাকে আমি দিয়ে দিই। তো আহ আমার মনে হয় যেহেতু ওনার একটু হেভি খাবার খাচ্ছে, সেহেতু হাতে পাঁচ দশ মিনিট নিয়ে আসাই যায়। তো আহ এটাই আমার জন্য কুইক আমার মনে হয়। আহ, আট- আটা গোলানো গোলাইছি অলমোস্ট, আমি আটা আগেও একবার গোলাইছি, এটাও আমি আটাটা আহ, গোলায় নিচ্ছি, শেষ হয়ে গেছে আগেরটা। এখন আবার ইনস্ট্যান্ট করে দিই, ইনস্ট্যান্ট গরম গরম করে দিই, এখানে গরম গরম ভাজি এখানেই দিই, এখানেই আটাটা একদম লাইভ। অনেকে সন্দেহ করে যে আটা আগের দিনের কিনা বাসি কিনা, সো আমার এখানে কিন্তু সেরকমের কোনো কিছুই নাই, একদম লাইভ এখানেই আটাটা গোলাই এবং খুবই অল্প পরিসরে গোলাই, শেষ হয়ে যায়, আমি আবার আটাটা আহ আহ, গোলানো হয় আর কি।